আপনারা নাম শুনেছেন হয়তো বা, পাকিস্তানের একজন টপ ফেমাস স্কলার, তার নাম হলো মাওলানা তারিক জামিল। নাম শুনেছেন? তারিক জামিল। তবে আমাকে দেখেন, আমি কিন্তু সাদা জুব্বাও যেমন পরি, বিভিন্ন জুব্বা আমি পরি, বাট উনি কিন্তু এমন নন। তাকওয়া বোঝানোর জন্য ছোট্ট একটা ঘটনা বললেন, যেটা আমার সোজা কলিজায় গিয়ে আঘাত করেছে। উনি বললেন, পাকিস্তানের একজন যুবক খ্রিস্টানদের মিশনারি হসপিটালে ভর্তি হয়েছে ফর his treatment, চিকিৎসার জন্য। সাত দিন যাবৎ সে মেডিকেলে ভর্তি আছে চিকিৎসার জন্য। তো যেই দিন সে মেডিকেল থেকে রিলিজ পাবে সাত দিন পরে, মেডিকেলের নার্স থাকে না, নার্স থাকে না, থাকে না, থাকে না, তারা কিন্তু বেসিক্যালি অনেক বেশি সুন্দরী হয় নার্স যারা হয়। তো এই একজন নারী এসেছে যুবকটার কাছে, নার্স। সে ধর্মের অনুসারী হিসেবে একজন ক্রিশ্চিয়ান, খ্রিস্টান, এসেই যুবকের ডান পাশে দাঁড়িয়ে আছে। তো যেহেতু তার বাসা পাকিস্তানে, যুবকটা মাথা নিচু করেই বলছে, आप क्यों यहाँ पर खड़े हैं, क्या कुछ कहना चाहती हैं आप, আপনি কিছু বলবেন আমাকে? বোনকে বলছে, নার্সকে। তো নার্স বলছে, अगर आप मुझे इजाज़त दे तो मैं आपसे एक बात करना चाहती हूँ, যদি আপনি আমাকে অনুমতি দেন তবে একটা ছোট্ট কথা আপনাকে আমি বলতে চাই। তো যুবক তো মুসলমান, বলছে, बहन जी जो बताना चाहती आप बता दे, मैं यहाँ पर बैठा हुआ हूँ, যা বলবেন বলেন, কোনো সমস্যা আমার নেই। একটু পর নার্স তাকে বলছে, अगर आप मुझे इजाज़त दे दे तो मैं आपसे शादी करना चाहती हूँ। খ্রিস্টান, এটা কিন্তু আমি বানায় বলছি না, প্রমাণ হিসেবে আপনি রিচেক করতে পারেন ইউটিউবে গিয়ে, উনি নিজে একজন বড় মাপের আলেম, অনেক বড় আলেম। তো মেয়ে যখন বলছে আমি আপনাকে বিয়ে করতে চাই, খ্রিস্টান মেয়ে, তখন যুবকটা টাসকি খেয়ে গেছে, আরে आप तो मुसलमान नहीं हैं, मैं आपसे शादी कैसे कर सकता हूं, আপনি তো মুসলমান না, আমি আপনাকে বিয়ে করবো কেমনে? তো মেয়েটা বলছে, अगर आप मुझसे शादी कर ले तो मैं अभी के अभी अभी के अभी कलमा पढ़ के मुसलमान हो जाऊंगी। সুবহানাল্লাহ। তো যখন সে বলেছে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব, এবার যুবক মনে মনে চিন্তা করছে আমি কি বিয়ে আসলেই করবো কিনা, মনে মনে চিন্তা করছে। যখনই চিন্তা আসছে, উত্তর দেওয়ার পূর্বেই মেয়েকে বলছে, बहन जी मैं आपसे एक सवाल करना चाहता हूं, একটা প্রশ্ন উত্তর জানতে চাই, যদি আপনি আমাকে বলেন তাহলে আমি প্রশ্ন করব। বলছে বলেন। যুবকটা বলছে, यहाँ पे बहुत सारा लड़का एडमिट है इस मेडिकल में, लेकिन आप सबको छोड़कर मुझे ही क्यों शादी करना चाहती हैं? সবাইকে বাদ দিয়ে আমি কেন, ওইটা না কেন, ওইটা কেন নয়, আমি কেন? এবার মেয়েটা যে উত্তর দিয়েছে সেই উত্তরটা তাকওয়ার সঙ্গে রিলেটেড। মেয়েটা বলছে, आप यहाँ पर सात से दस दिन तक एडमिट थे, আপনি প্রায় সাত থেকে দশ দিন যাবৎ এখানেই ভর্তি আছেন। আমি যখনই আসি এই রুমে, मैं हमेशा देखता हूं कि हर कोई मुझे आंख उठा के देखता है कि कितनी हसीन लड़की आई है। আমি প্রবেশ করলেই সব যুবক ফেল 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 করে আমার দিকে হা করে তাকায় থাকে আর বলে কত সুন্দরী মেয়ে এসেছে। लेकिन तुम एक ऐसे इंसान हो जिसने मुझे आज तक आंख उठा के भी नहीं देखा। আরে তুমি তো এমন যুবক যে যুবকটা আজ অব্দি আমার চোখের দিকে চোখ তুলে তাকায় নাই। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সবাই? তো আমি প্রথমে বুঝি নাই যে তুমি আমার দিকে কেন তাকাও না, আমি প্রথমে এই হিসাবটাই বুঝি নাই। পরে আমি একজন আমার পরিচিত মানুষকে বললাম যে हर कोई मुझे देखता है लेकिन ये लड़का मुझे कभी भी आंख उठा के नहीं देखता, इसका वजह क्या है, কি কারণ এই যুবকটা আমাকে দেখে না কেন? তিনি আমাকে উত্তর দিয়েছেন, हर मुसलमान के दिल में अल्लाह का डर होता है, इसे कहते हैं अरबी में खौफ। जब भी वही कोई काम करता है उससे पहले ये सोचता है कोई भी मुझे नहीं देखता, लेकिन मुझे देखता है कौन? বলেন সবাই, কে দেখে? মুসলমানদের মাঝে আল্লাহর ভয় আছে, তাই তারা বেগানা নারীর দিকে চোখ তুলে তাকায় না। আমি এটা শোনার পরে আমি তোমার জন্য পাগল হয়ে গিয়েছি। কারণ এবার মেয়েটা বলছে আমি তোমাকে বিয়ে করতে চাই, তুমি রাজি হলেই আমাকে বলো। এবার যুবকটা বলছে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, আমার কোনো আপত্তি নাই। ওই জায়গায় একজন আলেম এসেছেন, ওই নারী কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে এবং সেই জায়গায় তাদের বিয়েটাও হয়ে গিয়েছে। একমাত্র কারণ হৃদয়ে ভয় ছিল এক সত্তার। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? অতএব আমার প্রমাণ এখান থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, আগামী দেশ যদি ইসলামের দেশ করতে চান, আল্লাহর ভয় যার মাঝে আছে এমন নেতাকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে নওগাঁর ভাইরা, ঠিক কিনা বলেন?